চব্বিশ সালের কোপা আমেরিকায় উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে চার দুই গোলে হেরেছে ইতিমধ্যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার স্বপ্ন ভঙ্গ হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের ছিল ম্যাচের হাই ভোল্টেজ লড়াই, যেখানে টান টান উত্তেজনা ছিল, যেখানে উরুগুয়ের এক আট নম্বর প্লেয়ারকে জার্সিধারী তাকে লাল কার্ড দিয়ে মাঠের বাইরে অর্থাৎ দশ দলে পরিণত হয়ে মাঠে খেলতে হয়েছে উরুগুয়েকে। তাও ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল তাদের দশ দলে পরিণত হওয়ার পরও উরুগুয়ের বিপক্ষে পেরে ওঠেনি। এবারে কোপা আমেরিকায় মোটে সময়টা ভালো যায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। নিজেদের গ্রুপ পর্বে তিন ম্যাচের মধ্যে একটি মাত্র কেবলমাত্র একটিতে জয় পেয়েছে আর দুটি করেছিল ড্র। আর যেখানে উরুগুয়ে নিজেদের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এবারে কোয়ার্টার ফাইনালে নিশ্চিত করেছিল। আর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে চার এক গোলে জয় পেয়েছিল প্যারাগুয়ের বিপক্ষে, আর অপরটি দুই ম্যাচে গ্রুপ পর্বে দুই ম্যাচে করেছিলেন ড্র। অপরদিকে উরুগুয়ের বিপক্ষে সর্বশেষ দু হাজার বাইশ সালের সাতই সেপ্টেম্বর ব্রাজিল বনাম উরুগুয়ের মুখোমুখি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের মুখোমুখি হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। সেখানে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলকে দুই শূন্য গোলে হারিয়েছিল এই উরুগুয়ে। এবার আরও একবার আগামী আজ অর্থাৎ আজ মুখোমুখি হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল এই ম্যাচটি জিততে পারলেই নিজেদের কোয়ার্টার ফাইনাল অর্থাৎ সেমিফাইনাল নিশ্চিত করতে পারত। এবং আজকে খেলাটা শুরু হয়নি, মোটেও সময়টা ভালো যাচ্ছিল না আজকে। যেমন কথা বলা যায় ম্যাচের চোদ্দতম মিনিটে ব্রাজিলের কিন্তু দারুণ এক ছন্দে পেলেও গোল করতে ব্যর্থ হয় তারা, এবং দারুণ ছন্দে ছিল দুই দলই। গোল শূন্য ড্র করে নিজেদের প্রথমার্ধ শেষ করে। পরে দ্বিতীয়ার্ধে গোল না হলে নব্বই মিনিটের খেলায় পাঁচ মিনিট লস টাইম দিয়ে তারপরে তারপরে সেটা প্লান্টিকে গড়ায়। সেখানে নেইমার জুনিয়ররা প্লান্টিকেও পেরে ওঠেনি। নেইমার জুনিয়রের অনুপস্থিতি ব্রাজিলকে অনেকটাই ভোগাচ্ছে। যেমন এবার কোয়ার্টার ফাইনাল থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা থেকে বিদায় নিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। এমন বড় বড় টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। সর্বশেষ দু হাজার বাইশ সালের এই প্লান্টিকে প্লান্টিকে শটে হেরেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল, যেখানে দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ ব্রাজিলের হাতছানি হয়। অর্থাৎ নিজেদের অনেকেই নজর দিতে হবে ব্রাজিলের যে প্লান্টি প্লান্টির দিকে। ব্রাজিল অনেক সময় প্লান্টি মিসের জন্য অনেকটি ম্যাচ হাতছাড়া হচ্ছে। আজকে দুর্দান্ত ছিল এনরিক, এনরিকের করা এক ফাউলে সেখানে অপরদিকে উরুগুয়ের দশ দশ দলে পরিণত হয়েছে এনরিকে ফাউল করার কারণে। দশ দলের সাথে দশ দলে পরিণত হওয়ার পরও সেলেসাওরা তাদের সাথে পেরে উঠতে পারেনি। এবারে কোপা আমেরিকার স্বপ্ন ভঙ্গ হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের। উরুগুয়ে এরই মধ্যে নিজেদের সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে।